একসময় সুন্দর নগর নামে একটি ছোট গ্রামে তিনজন কৌতূহলী এবং দুঃসাহসী বন্ধু বাস করত, মায়া, রাজ এবং অনায়া। একদিন রৌদ্রোজ্জ্বল দিনে যখন তারা গ্রামের চত্বরের কাছে খেলছিল, তারা মুগ্ধ বনের গভীরে একটি জাদুকরী আম গাছ সম্পর্কে একজন পুরানো গল্পকারের কাছ থেকে একটি আকর্ষণীয় গল্প শুনেছিল। কিংবদন্তি ছিল যে আম গাছটি সবচেয়ে সুস্বাদু এবং জাদুকরী আম বহন করত, যা যে কেউ সেগুলি খেয়েছিল তাকে বিশেষ ক্ষমতা দেয়। বন্ধুরা এই রহস্যময় গাছটির আকর্ষণকে প্রতিহত করতে পারেনি এবং তারা এটি খুঁজে পেতে একটি রোমাঞ্চকর দুঃসাহসিক কাজ শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। গ্রামের জ্ঞানী প্রবীণ দ্বারা আঁকা একটি মানচিত্র দিয়ে সজ্জিত ত্রয়ী পরের দিন খুব ভোরে তাদের যাত্রা শুরু করে। মুগ্ধ বনটি রঙিন প্রজাপতি, কথা বলা তোতাপাখি এবং দুষ্টু বানরে ভরা ছিল। আরও গভীরে যাওয়ার সময় তারা গুরুজি নামে একটি বুদ্ধিমান বুড়ো পেঁচার মুখোমুখি হয়েছিল, যে তাদের বনের মধ্য দিয়ে পথ দেখিয়েছিল। তাদের যাত্রা চ্যালেঞ্জ ছাড়া ছিল না। তাদের ধাঁধা সমাধান করতে হয়েছিল, বন্ধুত্বপূর্ণ দৈত্যাকার মাকড়সা দ্বারা সুরক্ষিত একটি নড়বড়ে ব্রিজ পার হতে হয়েছিল এবং একটি জাদুকরী হরিণের সাথে বন্ধুত্ব করতে হয়েছিল যে বনের গোপনীয়তাগুলি ভাগ করেছিল। পথ ধরে তারা দলগত কাজ, সাহস এবং দয়ার মতো গুরুত্বপূর্ণ মূল্যবোধ শিখেছে। কয়েকদিনের অন্বেষণের পর অবশেষে তারা মন্ত্রমুগ্ধ বনের হৃদয়ে পৌঁছেছিল, যেখানে জাদুকরী আম গাছটি লম্বা ছিল। এর শাখাগুলি ছিল চকচকে আমে ভরা, যা একটি জাদুকরী আভা নির্গত করত। যখন তারা আম ছিঁড়েছিল, তখন একটি মৃদু কণ্ঠ বাতাসে প্রতিধ্বনিত হয়েছিল, এই আমগুলি খাঁটি চিত্তে খাও এবং আপনাকে আপনার গ্রামে আনন্দ এবং সুখ আনার শক্তি দেওয়া হবে। উত্তেজিত এবং কৃতজ্ঞ বন্ধুরা প্রত্যেকে জাদুকরী আমের কামড় খেয়েছিল। অবিলম্বে তারা ইতিবাচক শক্তির ঢেউ অনুভব করেছিল এবং একটি উজ্জ্বল আলো তাদের আচ্ছন্ন করে ফেলেছিল। তারা আবিষ্কার করেছিল যে আম তাদের প্রাণীদের সাথে বোঝার এবং যোগাযোগ করার ক্ষমতা দিয়েছে, স্পর্শের মাধ্যমে ক্ষত নিরাময় করতে পারে এবং গাছপালাকে নিছক দৃষ্টিতে ফুটিয়ে তুলতে পারে। নতুন শক্তিতে পরিপূর্ণ বন্ধুরা সুন্দর নগরে ফিরে আসে, যেখানে তারা গ্রামবাসীদের সাহায্য করার জন্য তাদের ক্ষমতা ব্যবহার করেছিল। মায়া কৃষিকাজে সহায়তা করার জন্য পশুদের সাথে যোগাযোগ করেছিল, রাজ তার জাদুকরী স্পর্শে অসুস্থদের সুস্থ করেছিল এবং অনায়া গ্রামটিকে সুন্দর ফুল দিয়ে ফুলিয়ে তোলে। ত্রয়ী স্থানীয় নায়ক হয়ে ওঠে এবং গ্রামটি আগের মতো উন্নতি লাভ করে। জাদুকরী আম গাছ তাদের শুধু ক্ষমতাই দেয়নি, বরং তাদের বন্ধুত্বের প্রকৃত অর্থ এবং অন্যের উপকারের জন্য তাদের উপহার ব্যবহারের গুরুত্বও শিখিয়েছে। আর তাই মায়া, রাজ এবং অনায়ার গল্পটি সুন্দর নগরে একটি লালিত গল্প হয়ে উঠেছে, যা সবাইকে মনে করিয়ে দেয় যে জাদু কেবল মন্ত্রমুগ্ধ বনে নয়, যারা মঙ্গল ও ভালোবাসায় বিশ্বাস করে তাদের হৃদয়েও রয়েছে।